সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি আজিজুল ইসলাম। প্রিয় দর্শক, আজকে শীতের সকালে আপনাদের সামনে এই মুহূর্তে আমি হাজির হয়ে গেলাম আজকের শীতের সংবাদ নিয়ে। প্রিয় দর্শক, আজকের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আরেকটু জানিয়ে রাখি যে গত এক সপ্তাহ ধরে হাতীবান্ধা পুরো লালমনিরহাট জেলা তথা হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কিন্তু গেল এক সপ্তাহে প্রায় পাঁচশো রোগী কিন্তু চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন আউটডোরে এবং ইনডোরে। এখন পর্যন্ত বেশ কিছু রোগী ভর্তি রয়েছেন হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, সর্দি, কাশি, নিউমোনিয়া তথা শীতজনিত রোগী। এবং দিনের বেলা কিন্তু হেডলাইট জ্বালিয়ে গাড়িগুলো চলাচল করছে এবং বিপাকে কিন্তু পেরেছে যে খেটে খাওয়া দিন মজুর যারা মানুষ হয়েছে তারা, কারণ এই তীব্র ঘন কুয়াশা আর শীতের কারণে তারা কিন্তু ঘর থেকে বের হতে পারছে না এবং ধীরে ধীরে বৃষ্টির মতো কিন্তু কুয়াশা পড়ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে আজকের সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং প্রায় একশো জন রোগীর মতো কিন্তু ভর্তি রয়েছে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং গেল এক সপ্তাহে প্রায় পাঁচশো রোগীর মতো কিন্তু চিকিৎসা নিয়েছেন আউটডোরে এবং ইনডোরে। এই ছিল আজকের শীতের খবর।